আসসালামু আলাইকুম, শুভ সকাল। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করব, যে বিষয়টি হলো মোবাইল ফোন আপনার কি ক্ষতি করতে পারে। বর্তমানে গ্রামে গঞ্জে সবার ঘরে ঘরে কমপক্ষে 5-6টা 4-5টা মোবাইল কিন্তু আছে। এই মোবাইলের কারণে কখনো কখনো আপনার মৃত্যুও হতে পারে। কেন মৃত্যু হতে পারে আমি সে বিষয়গুলো আজকে আলোচনা করব। যেমন নাম্বার ওয়ান হলো ভেজা হাতে চার্জার ধরা, সুইচ অন অফ করা থেকে বিরত থাকবেন, অর্থাৎ দূরে থাকবেন। নাম্বার টু হলো চার্জার লাগানো অবস্থায় কখনো কথা বলবেন না। তারপর চার্জ দেওয়ার সময় অবশ্যই অফ করে অথবা ফ্লাইট মোডে চার্জ করা হলো সবচেয়ে ভালো। নাম্বার 3, ঘুমানোর সময় সারা রাতের জন্য মোবাইল, ট্যাব, আইপ্যাড, ল্যাপটপ অর্থাৎ কোনো ইলেকট্রনিক সামগ্রী কিন্তু চার্জ দিবেন না। নাম্বার 4, হাত বা চুল ভেজা থাকলে, মেটাল ফ্রেমের চশমা পরা থাকলে কানের কাছে মোবাইল না এনে হেডফোন বা লাউড স্পিকার ব্যবহার করুন। যখন আপনার হাত ভিজা থাকবে, চুল ভিজা থাকবে অথবা কোনো ধাতব ফ্রেমের চশমা পরা থাকবে, তখন আপনি কানের কাছে মোবাইল নেবেন না, এতে আপনার বিপদ হতে পারে। এ সময় আপনি হেডফোন লাগিয়ে কথা বলবেন অথবা লাউড স্পিকারে কথা বলবেন। নাম্বার 5, রাস্তায় হাঁটতে হাঁটতে বা রাস্তা পার হওয়ার সময় মোবাইল ব্যবহার, কানে ইয়ারফোন, ব্লুটুথ ডিভাইস লাগিয়ে রাখা থেকে বিরত থাকুন। নাম্বার 6, একটানা জিপিএস লোকেশন ম্যাপের দিকে তাকিয়ে যানবাহন চালাবেন না। প্রয়োজনে নিরাপদ স্থানে থেমে লোকেশনটা দেখে নেবেন। নাম্বার 7, বিদ্যুৎ চমকানোর সময় ঘরের বাইরে থাকাকালে অথবা ঘরের ভিতরেও জানালা বা বারান্দার কাছে দাঁড়িয়ে মোবাইল ফোনে কথা বলবেন না। মোবাইল ফোনে কথা বলা থেকে বিরত থাকবেন। কারণ একটা কথা মনে রাখবেন, যে খ্যাপে তাকেই খেপানো হয়। অর্থাৎ আপনি দেখা যায় যে এইসব ইলেকট্রনিক প্রোডাক্টগুলা কিন্তু যে কোনো সময় আপনার বিপদ আনতে পারে। তাই আপনি নিজে সাবধান থাকবেন। আপনি যদি সাবধান না থাকেন, এটা হতে পারে আপনার মৃত্যুর কারণ। একটা কথা মনে রাখবেন, কম্পিউটার, ডেস্কটপ কখনো ল্যাপটপ, কখনো বা নোটবুক, এগুলো যেমন আপনার জীবনকে উন্নত করেছে, তেমনি আবার আপনার জীবনকে কেড়ে নেয়ার ক্ষমতাও কিন্তু রাখে। তাই এগুলোর থেকে বিরত থাকবেন।